নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কলকাতার আমিনিয়া রেস্টুরেন্টের স্পেশাল muttoncurry recipe নিয়ে। এটা একদম যে আমিনিয়া রেস্টুরেন্টের muttoncurry recipe সেটা বলবো না, কিন্তু খেতে অনেকটা ওরকমই হয়েছিল। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি সাদা গোলমরিচ, ছোটো এলাচ আর জয়িত্রী খুব ভালো করে একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। যদি সাদা গোলমরিচ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। এবার একটা বড় বাটিতে জল নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতন আলু আর দুটো পেঁয়াজ দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর তার ওপরেই একটা ঝাঁঝরি টাইপের কিছু রেখে তার মধ্যে এরকম ছোট ছোট পেঁয়াজ আর গাজরের স্লাইস রেখে দেবো। এটাকে আমরা সেদ্ধ হতে দেব কিছুক্ষণ। এবারে এই পেঁয়াজ আর আলু থেকে আমরা আলুটা তুলে বার করে নেব আর পেঁয়াজের জল ঝরিয়ে দিয়ে পেঁয়াজটা আমরা বেটে নেব। আর এখানে দেখুন আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলুর মধ্যে আমরা সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবারে একটা বড় দেখে পাত্র নিতে হবে। এর মধ্যে আমরা প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এবারে আদা বাটা, রসুন বাটা খুব ভালো করে কিছুটা জলের মধ্যে গুলে নিয়ে সেটা আমরা দিয়ে দেব। যে গুঁড়োটা আমরা তৈরি করেছিলাম সেটা দেব, আর দেব গোটা গরম মশলা, সাথে কিছুটা বড় এলাচ, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আমরা এখানে দিয়ে দেব। দিয়ে আমি মাঝারি আঁচে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে আমরা হাফ কাপ সাদা তেল আর স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে মাঝারি আঁচে আমরা এটাকে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষে ভেতর থেকে তেল বেরিয়ে আসে। যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমরা এর মধ্যে মাটনটা দিয়ে দেবো। মাটন দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমরা এখানে স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে মাটনটা খুব ভালো করে কষতে হবে। মাটন যত বেশি করে কষবেন ততই তার স্বাদ ভালো হবে। এবারে আমরা এখানে হাফ কাপ মতন গ্রেট করে রাখা খোয়া ক্ষীর দিয়ে দেবো। যদি বাড়িতে খোয়া ক্ষীর না থাকে তাহলে দুধকে মাঝারি আঁচে ক্রমাগত ফুটিয়ে ফুটিয়ে একদম শুকনো করেও আপনারা বাড়িতেই খোয়া ক্ষীর তৈরি করে দিতে পারেন। এই খোয়া ক্ষীরটা আমি বাড়িতেই বানিয়েছি, এটার ভিডিও আমি আর একদিন দিয়ে দেবো। খোয়া ক্ষীর দেওয়ার পরে কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমরা এখানে 2 কাপ মতন জল দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে 1 থেকে 1.5 ঘন্টা মতন রান্নাটা হতে দেবো। আপনারা ইচ্ছা করলে এই পার্টটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারে করলে সেক্ষেত্রে 6 থেকে 7টা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে।
এবারে যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সাদা তেল গরম করে আলুগুলোকে ভেজে আমরা তুলে রাখবো। এবারে একটা বাটির মধ্যে এই ভেজে রাখা আলু, সেদ্ধ করে রাখা ডিম, গোটা টমেটো, সেদ্ধ করে রাখা পেঁয়াজ আর গাজরের স্লাইস দিয়ে ওপর থেকে এই মাটনের কারিটা দিয়ে গরম গরম পোলাও, রুটি, naan বা পরোটার সাথে পরিবেশন করুন। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল আর অনেকটাই আমিনিয়ার মাটন কারির মতন খেতে হয়েছিল। যদি আপনারা মাটন পছন্দ না করেন তাহলে কিন্তু এই সেম রেসিপিটা আপনারা চিকেন দিয়েও করতে পারেন। বাড়িতে অবশ্যই এটা আপনারা একবার করে দেখবেন আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন আসি, নমস্কার।